দিদি, আপনি একটু আপনার বরের উপর নজর রাখুন।
কেন, কি হয়েছে?
আপনার বরের চক্কর চলছে আপনারই এক বান্ধবীর সাথে।
কি? আমার বান্ধবীর সাথে তুমি?
না না, উনি মিথ্যা কথা বলছে।
আমি জানতাম আপনার বিশ্বাস হবে না, তাই তো আমি আপনার বরের সব রঙ্গলীলার ফটো তুলে আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি। চেক করুন, চেক করুন।
আরে দিদি, কারোর উপর এত বড় দোষ দেওয়ার আগে একবার ভালোভাবে চেক করে শিওর তো হয়নি।
মানে?
এই ফটোতে ওর সাথে যে মেয়েটা আছে সেটা আমার বান্ধবী না।
শালি পাগল।
এই পাশের বাড়ির বৌদি আমাকে পাগল কেন বললো?
তুমি ওসব নিয়ে ভেবো না শোনা, যে বলে সেই হয়।
হ্যাঁ।